আঙ্কেল রমেশ বলো, এই ঘুড়িটা যে উড়াবো কি করণীয় আমাদের?
তোমাদের আর কোনো করণীয় নেই, একটু রশি লাগাবা, চাপ করে উড়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ, তারপর যা করে উড়ে দেবে। এই দেখুন ঘুড়ি বানানো শেষ হয়েছে, আমি দেখতেছি ঘুড়ি উড়ানোর জন্য আর কি। আরে বাকি বেটা, বাকি দিকে বেটা গাইটা থাকে। না গানি স্যার এই স্যার কি দেখছে বেটা।
এইভাবে চলে যাবো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও চলে আসলাম। তো নতুন ভিডিওটা কি হইতেছে সেটা সামনে যে জানতে পারবেন। এগুলা দিয়ে ভিডিওর মেকিং হইব। বিশেষ করে আজকে ঘুড়ি বানানোর একটা ভিডিও করবো, যে ঘুড়ি বানাবো কিভাবে আর গ্রামীণ পরিবেশে যেভাবে ঘুড়ি ওড়ায় এটা আপনাদের দেখাবো। আর আমাদের এদিক থেকে প্রায় কয় মিনিট, পাঁচ সাত মিনিটের দূরে যে ইয়ে আছে মাঠ আছে, ওইদিকে যাইয়া ঘুড়ি উড়াবো আর কি। তো এই ঘুড়ি বানানোর জন্য আর সময়ও নাই বেশি, তো তাড়াতাড়ি চলেন দেখাই দেবো কিভাবে ঘুড়ি বানাবো, এটা নিয়ে কাজ করতে এসেছি। আগে কাগজগুলা অ্যাটাচ করে নিই, নাইলে পরে এটা লাগতে লাগতে লেট হয়ে যাবে কামগুলো একসাথে। কোনটা দিয়ে বানান যায়, এটা দিয়া না এটা দিয়া, কোন কালারটা দিয়া?
এটা দেবা না।
লেসটা কেটে নেই ঘুড়ির, আমি দুইটাতে দুই কালার দিই, এটা ভালো হইব। দুইটা থেকে দুই কালার দিলে জিনিসটা ফুটবো। আর সময় নাই যেহেতু, এর লাগে তাড়াতাড়ি করতেছি। ফার্স্ট যেটা হয় আগে এটাতে করে নিই। এবার গাম দিয়ে একসাথে এগুলোকে লাগাই নি তাড়াতাড়ি করে, তাহলে এগুলো শুকাইতে শুকাইতে ঘুড়িটা বানানো হয়ে যাবো। ঘুড়ির লেজ বানানো প্রায় শেষ। এবার আগে ঘুড়িটা বানাইতে হইব, এরপরে এটা একটু সাজামো। তাড়াতাড়ি, সময় নেই, ফাস্ট।
আঁশ নেওয়া হয়ে গেছে, এতটুকু পরিমাণে নিব। এবার নারিকেল গাছের যেই শলাগুলো আছে এগুলো দিয়ে বানাবো আর কি, সময় নেই এই কারণে তাড়াতাড়ি। তো আগে শলাগুলার মাপ নিয়ে নিই কতটুকু পরিমাণে লাগে। লাস্ট সাত আট বছর হয়ে গেছে ঘুড়ি উড়ানো হয় নাই। আগে যেভাবে করতাম সুতা নিতাম এরকম। আমাদের মাঝখানের যেটা গ্রামীণ ভাষায় গাছ কাইম বলা হয় ওইটা বানানো হয়ে গেছে। এবার এটা বলা হয় পেডি কাইম। তো এটার আগে মাপটা নিয়ে নেই কতটুকু পরিমাণে লাগবে। তো এখানে এদিক থেকে এতটা পরিমাণ নিলে এই পর্যন্ত এতটুকু পর্যন্ত লাগবে। এবার সাইড ক্যামটা বানানো হয়ে গেছে। এটা এবার ব্যালেন্স না হইলে ঘুড়ি সঠিকভাবে উড়ে না। আগে বানাইছিলাম, কিছুটা মনে আছে কিভাবে বানাইতাম। ওই যে আকাশে একটা ঘুড়ি দেখা যাইতেছে, ক্যামেরা মনে আসবো না। এইগুলা দিয়ে এবার ঘুড়ির কানের জিনিস বানাবো, যেগুলো দেখতে কিছুটা সুন্দর লাগে। বানানো শেষ। হুম, ঠিক আছে।
ডাল। হুম।
আর সাইডে ঝুমকাগুলো লাগাবো। অবশেষে আমাদের ঘুড়ি বানানো শেষ হইলো। তো এখন যাইতে হইব আপনার উড়ানোর জন্য। এই যে এখন ঘুড়ি বানানো শেষ হয়েছে, এখন যাইতেছি ঘুড়ি উড়ানোর জন্য আর কি। তো আসেন সবাই, আসেন ঘুড়ি উড়াইতে যাই। জুতা কিনতে যাইতেছি, ঘুড়িটা তো রাখ, জুতাটা কিনে জুতা কিনা হয়ে গেছে, এখন যাইতেছি ঘুড়ি উড়ানোর জন্য। অবিকু
ওই সামনে।
হ্যাঁ দাও ওইদিকে দাও। আঙ্কেল রমেশ বলো, এই ঘুড়িটা যে উড়াবো কি করণীয় আমাদের?
তোমাদের একটু করিনো নেই, একটু রশি লাগাইবা, জাত করে উড়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ, তারপর যা করে উড়ে দেবে। সে বলে কি
কি কিভাবে যাবে কিভাবে?
এটা এইভাবে চলে যাইব।
আমার একটা ভিডিও করে দিছে, আমি লুঙ্গিটা গোসল দিয়ে একটা পোস্ট দেয় আমি লুঙ্গিটা লইয়া।
ঠিক আছে, ঘুড়ি ভাগা দিকে যাচ্ছে উড়ে নেন না দেখি
দেখা যাক।
ঠিক করে আগে আমার নিচে উড়ে কিনি তোরটাও বিল্লু ফাইনাল তোরটা।
আরে এটা কি উড়ে দাম লাগবো নাকি পাগল?
আরে না আটকেছে গেল লাগে না বেশি উড়ে দিব।
না আটকে তো না, কেডা বেশি আটকে
হ্যাঁ লাগিয়ে গেছে ওটা। গামটা শুকানোর সময় আলাদা রাখার দরকার ছিল, এই দিক থেকে সব পালা গেছে। যাই খালি এই স্যার লাগিয়ে গেছে ওটা।
এটা কাদা।
কই গেল না এই ল্যান্ডটা আরো লাগবে রে।
এক এক গুটি দেখা যায় তো, এটা সুতো কিনে দিয়ে আর
হ্যাঁ ধরো ধরো ধরো, তুই আটকে দিস কেন?
এ ওই ইয়ারা লেন্দারে ছোটা দিছে।
একটু জোগাড়ু ল্যাঞ্জা লাগানি তারপর উঠতে আছে। এই গুলি দিয়ে বাতাসে খায় না ম্যাডাম। সবটারে খালি করবো, দেখা যাক। আরেকটা আছে, এটার পরেই কতটুকু পর্যন্ত এটা সারা যায়। এই লাগিছে। ওই নিচে যাও, তা গুদুর পর্যন্ত আছে। সামনের দিকে যাই এখন। পাগলা কোথা গেছে গাছ? বোকা কোথা
তোর
আরে আরে বাকি বেটা, বাকি দিকে বেটা গাইটা থেকে এই সেইবার অবস্থা রে।
এবার মাথার
আমার মনে হচ্ছে যে ঘুড়িটা ছিঁড়া যাবে, বেটা, যে আতঙ্কের মধ্যে আছি। আরে একাই হয়ে গেছে, ছিঁড়ে যাবো। আরে গেছে।
যখন টাইট হবো তখন তো সালে তুমি সামনে আছেন।
কি এমন হয়েছে রে এটা?
ঘুড়ি উড়ে যাচ্ছে নাকি না হয়।
এটা অনেকক্ষণ হাতে নিয়ে রাখছি, এবার একটু বাইরে রাখি। এটা একটা কিছু আছে নি ছেড়ে দেবো তো এটা দিয়ে এখন।
দেখা যায় কিনা বোঝা যায় না, দেখি ক্যামেরাটা এদিকে কতটুকু পরিমাণে দেখা যায়। আর একটু উপরে মনে হয় যে দেখা গেছে এতক্ষণই। এই যে ঘুড়ি, আমাদের ঘুড়ি এতটুকু হয়ে গেছে, এতটুকু এতটুকু হয়ে গেছে, কই আমার হাতে আসতেছে না। তো এইদিকে বিকালবেলা আসি, জায়গাটার মধ্যে আসলে যে একটা অন্যরকম মজা আছে তা বলে প্রকাশ করা যাবে না। আর বাতাস দেখতে পাচ্ছেন কি পরিমাণে বাতাস আছে, আমার চুলগুলা ফুল কক্সবাজার ফিল পাওয়া যাইতেছে এদিকে। আর একটু পরে ঘুড়ি উড়ানের থেকে বেশি ঘুড়ি নামানোটা কঠিন। ঘুড়িটা নামামু এখন, প্রায় অনেকটা নামাই আনছি। এবার দেখা যাইতেছে ঘুড়ি মাথার উপরে এলেছে, আজানও দিয়ে দিছে, এই কারণে তাড়াতাড়ি নামাই নিতেছি। ডাইরেক্ট মাথার উপরে ঘুরে হাতে আনতে পারি না, হাতে আনতে পারি কিনা, আরে সুতা বেশ লেগে গেছে। ঘুরে হাতে নিয়ে আসছি, ঘুরে হাতে নিয়ে আসা হয়েছে। হুম আজকের ভিডিও এখন পর্যন্তই সমাপ্ত। ঘুড়ি বানানোর ব্লগ আর বাড়াইলাম না সামনের দিকে। আর আগামীতে কোন কোন ধরনের ব্লগ আপনারা চান এটা জানাবেন, যাতে আমার ভিডিও করতে সুবিধা হয় আর কি। তো কি হয়ে যেতেছে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ গাইস।